আসসালামু আলাইকুম। The sound of emotion এই চ্যানেলে আপনাদের স্বাগতম। গল্প প্রনয়ের প্রথম পুরুষ, পর্ব দুই, লিখেছেন Jannat Chowdhury. Psycho thriller, cousin related romance. Roza কান্না করবে করবে অবস্থায় হঠাৎ জিপিএ ফাইভ পাওয়ার কথা শুনে সে মনে মনে ভাবছে সে কি ভুল শুনল। একটু পরে রিধিমা রোজকে জড়িয়ে ধরল, ধরে বলল, দেখলি মিলল তো আমার কথা, এবার আমরা সবাই একসাথে জার্মানি যাব। হঠাৎ রওশনা চৌধুরী চেঁচিয়ে উঠলেন, কই গো রিয়ানের আম্মা, এইদিকে আহো, দেহ তোমার মাইয়া পরীক্ষায় পাশ করছে, মেলা নাম্বার পাইছে, কই গো মিষ্টি নিয়ে আস আহো। রত্না চৌধুরী রান্নাঘরে কাজ করছিল, শাশুড়ির কথা শুনে হাত হাতের কাজ ফেলে দৌড়ে বসার ঘরে আসলেন রত্না চৌধুরী। সাথে সিঁড়ি দিয়ে নামছিলেন রোজার বাবা রাহাত চৌধুরী। তিনি ঘরে বসে অফিসের কাজ করছিলেন। রাহাত চৌধুরী এসেছিল মেয়ের মাথায় হাত রেখে বলতে, কংগ্রাচুলেশন my little princess, আমি জানতাম তুমি ভালো কিছু করবে। বাড়ির সকলে মহাখুশি। একে একে সকলে রোজাকে অভিনন্দন জানালো। হঠাৎ রিয়ানের ফোন বেজে উঠল। রিয়ান ফোন রিসিভ করে বাইরে যেতে যেতে বলল, রিয়ান, হ্যাঁ ভাইয়া বলো, কেমন আছো? অপর পাশ থেকে রিয়ান, বোন জিপিএ ফাইভ পেয়েছে। অপর পাশ থেকে রিয়ান, ওকে ভাই, তবে তুমি কি আর দেশে ফিরবে না? অপর পাশ থেকে এবার আর কোনো উত্তর আসলো না। সে যে কথাটা এগিয়ে এড়িয়ে গেল সেটা ভালো বুঝতে পেরেছিল রিয়ান। কিছুক্ষণ পর কল ডিসকানেক্টেড হয়ে গেল। রিয়ান একবার হতাশ নিঃশ্বাস ত্যাগ করে ভাবল, কবে ঠিক হবে সব তার জানা নেই। অন্ধকার ঘর থেকে এক যুবক হালকা হেসে তারপর বলতে শুরু করলো, ফিরতে তো হবেই, অনেক হিসাব এখনো বাকি যে। বলে আবারও হাসতে শুরু করলো। জার্মানিতে বড় এক আলিশান বাড়ি থেকে যুবকটি এত বাড়ি এত বড় বাড়ি অন্ধকার ঘেরা, সেখানে দিনের বেলাও জ্বলে না কোনো আলো। সে কেউ যে কেউ মনে করবে এটি ভূতের বাড়ি। অন্ধকার ঘরে কারো পৈশাচিক হাসির শব্দ থেকে কুকুরের আওয়াজ যেন একগাছ ছমছম ভাব। এর মাঝে শুধু চারটি চোখ দেখা যাচ্ছে, দুটো নীল চোখ আর দুটো হালকা লাল চোখ। সকাল নয়টা। হলরুমে তিনজন ব্যক্তির চেঁচামেচি শোনা যাচ্ছে, একজন মেয়ে, দুইজন ছেলে। একটু পরেই তোর বাইক রেসিং শুরু হয়ে যাবে, আর নবাবের বংশধর এখনো ঘুমাচ্ছে, ফোনটাও বন্ধ করে রাখছে। এসব কথার মাঝে মেয়েটি আবার ডেকে উঠল, নীর, এই নীর, কোথায় তুই? তোর সিংহের গুহা থেকে দয়া করে বের হ। এবার অপর এবার অপরজন ডাকতে শুরু করলো, নবাবের বংশধর, আপনি আসুন প্লিজ, আমাদের দেরি হচ্ছে। এভাবে বলতে বলতে তিনজন গিয়ে খাবার টেবিলে বসে আপেল চিবোতে শুরু করলো। এরা তিনজন হচ্ছে ত্রিনা, আয়ান, অপূর্ব। এরা হলো নির্ণয় চৌধুরীর খুব কাছের বন্ধু। আয়ান বাংলাদেশি, ত্রিনা আর অপূর্ব ভারতীয়। রেসিংয়ের কথা মনে হতেই ধূপ করে বিছানা থেকে উঠে ফ্রেশ হতে চলে গেল নির্ণয়। বিশ মিনিটের মাথায় ফ্রেশ হয়ে নিচে নেমে তিনজনের উদ্দেশ্যে বলল, সকাল সকাল বিরক্ত করতে চলে আসলি তোরা, তোদের নিয়ে আর পারি না। এবার আয়ান ঠোঁট উল্টে বলতে শুরু করলো, এভাবে বলতে পারলি তুই আমাদের? আমরা তোকে ভালোবাসি তাই তো আসি, তাই না বল? নির্ণয়, আমি কি তোর ইয়ে মনে হয় হয় নাকি যে আমি ছেলেদের ভালোবাসার জন্য দৌড়াবো? নির্ণয়ের এমন কথায় আয়ান পুরো থতমত খেয়ে গেল। ত্রিনা আর অপূর্ব মুখ টিপে হাসতেছে। এভাবে অপূর্বকে বলতে শুরু করলো, তোরে কি কোনো কাজ নাই? তুই কেন আসতে আসতে গেলি? বলেই রাগ দেখাতে শুরু করলো। ত্রিনা আপেলের শেষ অংশটুকু মুখে পুরে এসে নির্ণয়ের কাছে হাত রেখে বলল, রিল্যাক্স বেবি, তোর আজকে রেসিং আছে, তাই ভাবলাম সকাল সকাল তোকে ঘুম থেকে তুলে একটু আড্ডা দিই। এবার নির্ণয় ত্রিনার হাত কাঁধ থেকে নামিয়ে নিয়ে কাউচে গিয়ে বিশাল মনিটরের বাইক রেসিং গেম এমন ভাব করে খেলতে শুরু করলো যেন তার আশেপাশে কে আছে কি হচ্ছে কোনো খেয়াল নেই। এর মাঝে হঠাৎ করে আয়ান বলেই উঠল, ব্রো, রিয়ান কবে আসবে জানিস তুই? উত্তরে নির্ণয়ের ঠোঁট বাঁকা করে বলল, আসবে কিছু পর হয়তো। এবার আয়ান ত্রিনাকে খোঁচা দিয়ে বলল, আমি তো ভেবেছিলাম আর আসবে না, বিয়ে করে ওখানেই থাকবে। বলে অর্ণব আর আয়ান হাসতে শুরু করলো। ত্রিনা বেশ বুঝতে পারলেও সে তাদের কথায় গায়ে না মাখিয়ে নির্ণয়কে বলল, তাদের পরবর্তী মিশন কি? নিকুঞ্জ। সারা এলাকার মিষ্টি বিলানো শেষ করে বাড়িতে ফিরেছে রিয়ান। চৌধুরী বাড়ির এক এক একটা নিয়ম বললেই চলে। কোনো খুশির খবর পুরো এলাকায় মিষ্টি বিলি করে তারা। বসার ঘরে রিধিমা আর রোজা বসে গল্প করছিল। তার পাশেই বসে পান চিবোচ্ছিল রওশনা চৌধুরী। রত্না চৌধুরী আর নাজমা চৌধুরী রান্নাঘরে কাজ করছিল। রিয়ান এসে বোনের পাশে বসলো। হাতে তার একটা বক্স যেটি যেটি রঙিন পেপারে মোড়ানো। বক্স এনে বোনের হাতে দিয়ে বলল, খুলে দেখ তোর পছন্দ হয় কিনা। ভাইয়ের দেওয়া উপহার রোজার ভীষণ ভীষণ খুশি হলো। সঙ্গে সঙ্গে ভাইকে জড়িয়ে ধরল। ভাই ও বোনের আদর করে বক্সটি খুলে দেখতে বলল। রোজা বক্সটি খুলে তো পুরোই অবাক। আইফোন সিক্সটি, ওয়াও ভাইয়া এটা আমার জন্য? রিয়ান, না, পাশের বাসার ভাবির জন্য। বলল, ওনাকে দিলে কেমন হবে? রোজা, তুই পাশের বাড়ির ভাবির ফোন দিবি? কুদ্দুসের বাপ দেখলে তোরে প্যান্ট খুলে লুঙ্গি নাচ নাচাবে। রিয়ান, কি? প্যান্ট খুলে কেমনে লুঙ্গি নাচ নাচে? রোজা, আরে গোলামের পুত তুই বুঝবি না। রিয়ান, আমি গোলামের পুত তুই কি? রোজা জিহ্বা দিয়ে ভেংচি কাটল। রিয়ান তা দেখে ওর মাথা গাড্ডা মেরে বলল, অনেক ফাজিল হয়েছিস এখন, বল পছন্দ হয়েছে? রোজা আবার বলল, হইলেই আমার আর আমার কি দিবি তোর সেই সখিনা ভাবিরে? রিয়ান, তবে রে শয়তান। ওদের কাণ্ড দেখে হেসে যাচ্ছে রিধিমা আর তার দাদি। রোজা এক দৌড়ে রুমে চলে আসলো সেখান থেকে। বেলা এগারোটা। বাইক রেসিংয়ের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়ল চারজন। নির্ণয়, অর্ণব, ত্রিনা আর আজান।
আয়ান। গ্যারেজে এসে অনেকগুলো বাইকের মধ্যে সবচেয়ে পছন্দের K T M three thousand ninety advance বাইকটাকে চড়ে বসল নির্ণয় চৌধুরী। এক এক করে বাকিরাও তাদের পছন্দমতো বাইক নিয়ে নিল। যদিও অপূর্ব বাইক চালাতে পারে না, তাই সে আয়ানের বাইকে উঠে বসল। তিনটি বাইক চলল রেসিং স্পটে। তিনটা বাইক রেসিং স্পটে পৌঁছানোর সাথে সাথে সকলে নীর নীর বলে জয়ধ্বনি দেওয়া শুরু করলো। এতে নির্ণয়ের কোনো হেলদোল দেখা গেল না। রাস্তার দুপাশে বড় বড় গাছের নিচে অনেক মানুষ ভিড় করছে। একটু খেয়াল করলে দেখা যাবে বড় বড় গাছের বেশ দূরে বড় বড় বিল্ডিংয়ের সমারোহ। তবে এই মুহূর্তে আশেপাশের মানুষের সমাগমে কারোরই গাছের ফোটা ফুলের সৌন্দর্য বিষয়ে আগ্রহ নাই। বরং গাছের ফাঁক ফোকরে সবাই এখন উচ্ছ্বাসিত কাঙ্ক্ষিত জিনিসটি দেখার জন্য। একটু পরে রেসিং শুরু হবে। একদিকে নীর, অন্যদিকে তার শত্রু মার্কো। শত্রু বললে ভুল হবে, নির্ণয় কখনোই রেসিংয়ে তাকে শত্রু ভাবেনি। বারবার চ্যাম্পিয়ন হওয়ার কারণে মার্কো তাকে শত্রু ভাবে। পাঁচ মিনিট পর শুরু হলো বাইক রেস। নির্ণয় তার K T M three thousand ninety advance সাথে বাকি বাইকগুলো ও যাত্রা শুরু করলো। যাদের ডেসপারে একটা লেখিকা কিছু তথ্য কিছু লিখছে, যাদের ডেসপারেটিং কিংবা রাগী হিরো পছন্দ, গল্পটা শুধু তাদের জন্য। আশা করি কেউ বাজে কমেন্ট করবে না, প্রাপ্তবয়স্ক ও উন্মুক্তদের জন্য। সো আজকের গল্পটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এরপর পর্ব তিন নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।